নমস্কার। মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে 15,800 জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, high court, supreme court কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? সুতরাং এই আনটেন্টেড যারা আছেন 15,800 জন, তাদেরকে সার্টিফাই করে বিধানসভায় সর্বতা সহ। সুতরাং যেখানে আনটেন্টেড চিহ্নিত, সেখানে যেখানে টেন্টেড চিহ্নিত, আনটেন্টেড চিহ্নিত, সেখানে আনটেন্টেডরা কেন রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড তাদের সংগঠিত দুর্নীতির পাপের সাজা নিয়ে নতুন করে কেন এই নতুনদের সাথে নতুন করে পরীক্ষায় বসবে? আমরা বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেশের রাষ্ট্র করে পরীক্ষায় বসানো হচ্ছে, এই বক্তব্য ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে আমরা রাখছি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না, আমরা ন্যায়।